Hello everyone, welcome to my channel Show of Fahim. Show of ফাহিমের আমি চ্যানেলটাকে শুরু করলাম আসলে এখানে আমার কিছু ট্যুর অ্যান্ড ট্রাভেলস ব্লগস দিব, আর কিছু হচ্ছে গিয়ে রিভিউজ দিব। আমি প্রচুর মুভি দেখি, সেই মুভির রিভিউগুলো থাকবে, আর কিছু ইন্টারেস্টিং ভিডিও তো অবশ্যই থাকবে, সেগুলো নিয়ে কাজ করব। অ্যান্ড বিষয় হচ্ছে গিয়ে এখন শুরু হলো শীত, শীতের মধ্যে সবাই যাচ্ছে ট্যুরে, বাট আমি ট্যুরে যেতে পারছি না কজ মানি প্রবলেম। যাক, তো এখন যেটা হচ্ছে গিয়ে ট্যুরে যেতে আবার পার্টনারও লাগে অনেক, আসলে মন মতো পার্টনার না হলে ট্যুরে যেয়ে মজা নাই, তাই না? সো এই কথা ভাবতে গিয়ে তখন চিন্তা করলাম যে পার্টনার কই পাই, পার্টনার কই পাই ভাবতে গিয়ে তখন একটা মাথায় চিন্তা আসলো যে এখন যদি আমি ফেসবুকে একটা পোস্ট দেই, I need a partner, I need a partner, অনেক পার্টনার চলে আসবে। আইসা বললো ভাই আমাকে নিবেন, আমাকে নিবেন? আমি বললাম হ্যাঁ ভাই সবাইকে নিব, কিন্তু সবাইকে খরচ শেয়ার করতে হবে। যেই খরচ শেয়ারের কথা বলবো, পার্টনার বলবে ভাই আমার কাজ আছে, আমার বাথরুম লাগছে, আমার হ্যান আছে, আমার ত্যান আছে, মানে তো এই হচ্ছে গিয়ে বিষয়টা। তো এখন তো এই বিষয়ে এইভাবে তো আর ট্যুরে যাওয়া যাবে না। আর যেহেতু আমার চ্যানেলটা একদমই নতুন, সাবস্ক্রাইবার মাত্র নাই বললেই চলে, আর এই ভিডিওটা অন্তত রেকর্ড রাখছি, ইন ফিউচারে যদি কোনো সময় আমার চ্যানেলটা খুব বড় হয়, অনেকেই যদি দেখেন, তাহলে এই শুরুর ভিডিওটা দেখলে বুঝবেন যে তখন আমি কি ছিলাম, এই ছিলাম। আমার এখান দিয়ে দাড়ি ছিল, এখানে গোঁফ ছিল, চশমা ছিল, চুল ছিল, আর পিছনে আমার স্টুডিও ছিল। ওকে গাইস, তো দেখা হবে, এর মধ্যে আবার কোনো টপিকস পেলে সেটা নিয়ে কথা হবে। Till then take care. This is Fahim Hasan, you watching my channel Show of Fahim.